দেশের নতুন উপরাষ্ট্রপতি NDA প্রার্থী সিপি রাধাকৃষ্ণন কত ভোটের ব্যবধানে হারালেন ইন্ডিয়ার প্রার্থীকে, জানুন। প্রথমেই ভোট দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর একে একে ভোট দেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সাংসদ কঙ্গনা রানাওয়াত, কিরেন রিজিজু, রামগোপাল যাদব সহ বহু সাংসদ। নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী দুপুর 3টে পর্যন্ত ভোট পড়ে 96%। সংবিধান অনুযায়ী ধনখড়ের পদত্যাগের পর দ্রুত এই পদ পূরণের প্রয়োজনেই এই নির্বাচন। উপরাষ্ট্রপতি নির্বাচনে এক কঠিন লড়াইয়ের মঞ্চ তৈরি হয়েছিল, যেখানে ক্ষমতাসীন NDA প্রবীণ বিজেপি নেতা এবং প্রাক্তন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে বিরোধী ইন্ডিয়া ব্লকের প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডির বিরুদ্ধে প্রার্থী হয়েছিল। মঙ্গলবার অনুষ্ঠিতব্য এই প্রতিযোগিতাকে জাতীয় রাজনীতির পরবর্তী রাউন্ডের আগে দুটি প্রধান রাজনৈতিক জোটের মধ্যে সরাসরি লড়াই হিসেবে দেখা হয়েছিল। 452 ভোট পেয়ে দেশের নয়া উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন সিপি রাধাকৃষ্ণন। তিনি পেয়েছেন 452টি ভোট। 300 ভোটের ব্যবধানে হারিয়েছেন বিরোধী জোট ইন্ডিয়া সমর্থিত প্রার্থী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে। এদিন সকাল 10টা থেকে শুরু হয়েছে দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন। বিকেল 5টা পর্যন্ত চলে ভোট গ্রহণ পর্ব। ভোটদান হচ্ছে গোপন ব্যালটের মাধ্যমে, যেখানে সাংসদরা নির্দিষ্ট পেন ব্যবহার করে পছন্দের প্রার্থীর নামের পাশে 1 লিখে দেন। লোকসভা ও রাজ্যসভার মোট 781 সাংসদ নিয়ে গঠিত নির্বাচক মণ্ডলীতে জিততে প্রয়োজন কমপক্ষে 391 ভোট। বর্তমানে NDA-র হাতে রয়েছে প্রায় 437 ভোটের সমর্থন, যা ম্যাজিক ফিগারের অনেক উপরে। অন্যদিকে বিরোধী শিবিরের সংখ্যা 324। জানা গিয়েছে, 781 জন সংসদ সদস্যের মধ্যে 14 জন ভোট দেননি। ভোটদানের আগে বিজু জনতা দল এবং তেলেঙ্গানার বিআরএস নির্বাচন থেকে বিরত থাকার সিদ্ধান্ত জানায়। শিরোমণি অকালি দলের সাংসদ হরসিমরত কৌর বাদলও পাঞ্জাবের বন্যা পরিস্থিতির কারণে ভোট দিচ্ছেন না। দলের কার্যকরী সভাপতি কেটি রামারাও বলেছেন, গত 20 দিন ধরে বিআরএস রাজ্য এবং কেন্দ্রীয় সরকার উভয়কেই ইউরিয়া ঘাটতি সম্পর্কে সতর্ক করে আসছে, তবুও তারা কোনো সাড়া দেয়নি। প্রতিবাদে এবং 71 লক্ষ তেলেঙ্গানা কৃষকের সাথে সংহতি প্রকাশ করে বিআরএস উপরাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। যদি নোটা একটি বিকল্প হতো, তাহলে আমরা এটি বেছে নিতাম। রাজ্যসভায় বিআরএস এর চারজন সাংসদ রয়েছেন: দামোদর রাও, দিবাকোন্ডা রেড্ডি, বি পার্থ সারথি রেড্ডি, কে আর সুরেশ রেড্ডি এবং রবিচন্দ্র ভাদি রাজু। কিন্তু লোকসভায় তাদের কোনো প্রতিনিধিত্ব নেই।